কি?
আমার ভাড়াটা দাও।
দূর। কি হয়েছে কি?
আমার বাড়ি ভাড়াটা।
একবার দরজা আটকাইছি, বোঝেন না, মাফ করেন।
এ মাফ করবো মানে? এবার আমি কি তোর দ্বারা খয়রাত চাইতে আইছি? আমি আমার বাড়ি ভাড়া পাই, এই বাড়ি ভাড়া চাইতে আইছি।
আজ মাসের কয় তারিখ আপনি যে ভাড়া চাইতে আইছেন?
এখন 28 তারিখ।
এই আমি 28 তারিখ কেউ ভাড়া চায়? এখনো মাস শেষ হইতে পারে নাই। আপনি ভাড়া চাইবেন 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে।
তোমার মনে হয় মনে নাই বাবু, 1 তারিখ থেকে 5 তারিখে যে ভাড়াটা দেওয়ার কথা, ওইটাই চাইতে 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 আজ 28 তারিখেও আমি চাইতে আছি, এই ভাড়া তুমি দিতে আছো না।
আচ্ছা তাই সামনের মাসের লাগে মিলাই দিব আনে যান।
এই একই কথা তুমি এই আগের 3 মাস ধরে কইতে আছো বাবু, একটা না একটা মাসের ভাড়া অন্তত দেও।
এই তো চাচা, আপনি বেয়াদবি করিয়া লাইলেন। এর আগে আমি যে বাসায় ভাড়া আছিলাম 3 বছর, এই বাসার মালিক আমার দ্বারা কোনোদিনও ভাড়া চায় নাই। আরো বাসায় ফল পাকড়া মাছ গোছ এগুলো দিয়ে গেছে।
হয় হে খবর আমি শুনছি যে তুমি আমার এবারই আওয়ার আগে এক বাড়ি এলারে খাইয়ে আইছো, তার আমারও কি খাইতে চাও? এ মেয়া, তুমি সরকারি চাকরি করো বিদায় কি আমি তোমার দিয়ে ভাড়া চাইতে আইতে পারবো না?
এই তো আপনি লাইনে আইছেন। আমি সরকারি চাকরি করি, আপনি জানেন আমার কোন কোন জায়গায় হাত আছে?
একটা দরজার কপাটে আর একটা দরজার ফ্রেমে আছে তোমার হাত।
আরে এই হাতের কথা কই না, আমার ক্ষমতা কত দূর আপনি হ্যাঁ জানেন? আমি যদি একটা ফোন করি দেখবেন কি আপনার এই বাড়ি আছে কিন্তু বাড়ির খদ্দের নাই। আমি যদি একটা ফোন করি আপনার এই বাড়ি সরকারি খাস জমিতে চলে যাইবে। বেশি তেরি বেরি করবেন, আপনার বাড়ির দোতলার উপরে দিয়ে আমি সিটি কর্পোরেশনের ট্রেন নিমু, তিনতলার উপরে দিয়ে আমি মেট্রো রেল নিমু, আর চারতলার উপরে দিয়ে আমি 300 ফিটের ফ্লাইওভার নিমু।
দোতলার উপরে ট্রেন, তিনতলার উপরে দিয়ে মেট্রো রেল, হ্যাঁ ওই খুলনায়, আর চারতলার উপরে দিয়ে ফ্লাইওভার।
আমারে চেনেন নাই।
বাবু বাবু আমার তুমি মাফ করে দাও, আমার বাড়ি ভাড়া লাগবে না।
এইভাবে যখন তখন আসবেন না, বাসায় মেয়ে ছেলে থাকে, আমরা রেস্ট করি, জানেন না।
আচ্ছা ঠিক, বাসায় মেয়ে ছেলে থাকে মানে ওই দেখি মেয়ে ছেলে, আরে সর্বনাশ এগুলো করতেছে আমার।